সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ২৮শে নভেম্বর রোজ বৃহস্পতিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার ডুমুরিয়া থানায় অবস্থিত শাহপুর পশুহাট। দর্শক, আজ শাহপুর পশুহাট থেকে আপনাদের কিছু ২৫ সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে শাহপুর পশুহাটে। এই শাহপুর পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আতাউর ভাই। আজ আতাউর ভাই এই শাহপুর পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে শাহপুর পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
জি,
এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
আজকে গরু আছে 42টা, এই লাটে আছে আপনার 22টা।
22টা।
জি,
আজকের 22টা রেট কেমন কি দিবেন? মোটামুটি কি সাশ্রয় থাকবে?
রেট এন্ড গরু সাতশোতে আজকে গরুগুলি এক কসমে ছোট নেই বড় নেই, সবই একই লেভেলে। আপনি দেখেন 22টা গরু একই লেভেলে, লাল কালো, লাল কালো।
এবং লাল কালো মোটামুটি কি দামে কি সাশ্রয় দিবেন তো আজকে নাকি?
অবশ্যই দামে সাশ্রয় অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
ধামাকা থাকবে আজকে? ভাই, প্যাকেজের প্রথম যেটা দেখতে পাচ্ছি লাল কালার, এই গরুটা সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছে?
জি, সিঙ্গেল দাম চাওয়া দাম একটা, আর লটের দাম একটা, আপনি তো জানেন। তবে আমি লটের দামটা আজকে একবারে গরুগুলো দেখাই দিই, একবারে দাম দিয়ে দিচ্ছি। এটা খুলে দাও, লটের দামটা টোটাল গরুগুলো দেখাই দিয়ে একবারে দাম বলে দিচ্ছি।
একবার দাম বলে দিবেন।
জি জি, সিঙ্গেল দাম চাওয়া দাম হচ্ছে আপনার 75,000, মেলা কমবে।
এটা সিঙ্গেল, তারপরে সিঙ্গেল ধারণা দেন 75, কিন্তু এটা এভারেজ গেলে আর কমে আসবে। এরপর যেটা আছে
হ্যাঁ, এই একটা 76,000 চাওয়া দাম।
যাচ্ছে নাকি এটা এখন আদাত
না, দাঁত লটটিছে, কুরবানির তো মেলা দূর, 1 থেকে 1.5 মাসের ভিতরে দিতে যাবে।
যেতে যাবে।
জি,
যেভাবে ওজন কেমন হতে পারে মাংস?
110 কেজি আছে।
110 কেজি। এরপরে এই জোড়াটা কেমন দাম আছে?
এই জোড়াটার দাম চাচ্ছে আপনার 1,25,000। হ্যাঁ, 1 লক্ষ, হ্যাঁ, দুই দাঁত করে।
1,25,000। যাচ্ছে নাকি জোড়াটা? একবারে মাংসের স্তূপ, এই দুইটা মনে হয় তো মাংসের দামে দেওয়া যেতে পারে।
এখন মাংসের ওজনে দেওয়া যাবে না, 62 করে, মানে এখন মাংসের ওজনে দেওয়া যাবে।
মাংসের। এরপরে যে হাড্ডি,
এই দুটো আবার মাংসের ওজনে দেওয়া যাবে না, হাঁটি ফেরে।
একবারে হাড্ডি ফেরে এই জোড়া, এই জোড়া কেমন দাম আছে?
এই জোড়া দাম চাওয়া দাম 1,35,000।
এই জোড়াটা কেমন করে ছাড়বেন?
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে আপনার 1,32,000,
বেচা বিক্রি কেমন করে হবে? মোটামুটি তো 2-1 হাজার কম আছে।
30 হলে বেশি দিবা না।
এই জোড়াটা
এই জোড়াটা 1,28,000।
1,28,000।
জি, দুই দাঁত।
যাচ্ছে নাকি? দুই দাঁত। এই জমজ ভাই নাকি এই জোড়া?
হ্যাঁ, এই জোড়া জমজ ভাইয়ের মতোই দেখা যায়।
হ্যাঁ, এই জোড়াটা কেমন দাম
এই জোড়া দাম যাচ্ছে আপনার 1,22,000, 1-2 হাজার কম।
বেচা বিক্রি? ভাই, গরু কি কালারে মিলে রাখছেন নাকি এখান থেকে আরেক জোড়া?
অবশ্যই ওই একই সিস্টেম, ওই কালা এক জোড়া, ওই বেলা একটা কালা লাল মিলে এই জোড়াটা 1,42,000 চাওয়া দাম, টার্গেট 1,35,000 হলে বিক্রি করে দেবো।
এই জোড়াটা কেমন দাম রাখছেন? এ টার্গেট 1,35,000। এই লালটা
এই দুইটা চাওয়া দাম 1,22,000, 1,18,000 হলে বেশি দেওয়া যাবে।
1,22,000। বেচা বিক্রি? এই জোড়া কেমন কি
এই জোড়া দেওয়া চাওয়া দাম 1,20,000, 1,15,000 হলে বিক্রি করে দেবো।
বেচা বিক্রি? 1,15,000। এটা কেমন দাম আছে?
এটা দাম চাওয়া দাম 62, 60, এটা 65, একটা।
এরপর লালটা এটা 65।
একটা একটা 22টা।
এটা আছে প্যাকেজের লাস্ট, এটা এটা কেমন দাম আছে?
জি, এই টোটাল মিলে 22টা, এই 22টা গরুর ভিতরে আপনার দাম হবে যে কোনো ভাই আপনার মাধ্যমে দেখার পরে 75, 80, 70, 72 যাই চায় না কেন, 22 পিস গরু আপনার মাধ্যমে দেখার পরে আজকের গরুগুলো সব একই কসমের, মানে কোনোটা এতটুকু নেই আর কোনোটা এত বড় নেই, সবগুলো একই লেভেলে, সেম সাইজের।
সেম সাইজের
তা আজকের 22টি গরু আপনার মাধ্যমে জানাই দিতে, আজকের 22টি গরুর দাম হচ্ছে 62,000 টাকা।
৬২,০০০ টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে ১,০০০ কমা রাখা যায় না ভাই, ১,০০০ কম দিয়ে দেন আচ্ছা, ৬১ হাসিল কিন্তু ফিরে দিতে হবে।
দিলাম 1000 কম, আলহামদুলিল্লাহ, 61 করে। আচ্ছা, এই 22টাই নিলে হাসিল ফিরি, এতে ভেঙে নিলে হাসিল দিতে পারবো না।
তাহলে ৬১ করে দাম, এই ২২ পিস নেওয়া লাগবে।
22 পিস।
আপনার ফোন নাম্বার বলেন।
01742674382।
গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমার নাম্বারে যোগাযোগ করলে যদি আজকের এখন এখান থেকে দিয়ে যাও, নাহলে আমার খামার আছে যেটু খামারে রাখবো, ওখান থেকে দিয়ে দেবো।
ধন্যবাদ। দর্শক, শাহপুর পশুহাট থেকে এখানে ২২ পিস ষাঁড় গরু দেখলেন আতাউর ভাইয়ের হাট থেকে। যারা আজকে ভাইয়ের কাছ থেকে এই ২২ পিস ষাঁড় গরু কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে আতাউর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ শাহপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।